আজকে নিজ হাতে চিংড়ি রান্না করে বাসার সবাইকে খাওয়াইলাম, তাও আবার মাটির চুলায়। অনেকদিন পর আমি রান্না করছি, সবার অনেক বেশি পছন্দ হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে ওটাই শেয়ার করব। এই তো সকালবেলায় আজকে আমার আব্বা বাজারে গেছিল, তো ওইখান থেকে সরপুঁটি মাছ আর চিংড়ি মাছ নিয়ে আসছে। তো আমাদের বাসায় কিন্তু এগুলো খুব পছন্দ করে সরপুঁটি মাছটা, এটা আমারও পার্সোনালি খুবই পছন্দ। আর শুনতে তো পাইলেন আমার ভাগ্নি, মানে ওই পিচ্ছি তো আরো এত বেশি চিংড়ি মাছ পছন্দ। ও যত যখন থেকে আনছে তখন থেকেই শুধু চিংড়ি চিংড়ি বলেই যাচ্ছে। এই যে পুতুলের আওয়াজ।
চি।
আর এই তো আমরা কিন্তু আজকে একটু করে ওই যে পায়াগুলো থাকে যেগুলো একটু বড় ছিল ওগুলো রাখি দিছিলাম, যদিও এর আগে আমরা এগুলো কখনোই খাইনি। তো আজকে ফার্স্ট টাইম ভাবলাম যে একটু দেখি ট্রাই করা যাক কেমন হয়, কারণ ভিডিওতে তো দেখি যে অনেকেই এভাবেই চিংড়ি মাছটা নিয়ে নেয়। আর এই তো তো আমি বললাম যে আজকে তাহলে আমি রান্না করে খাওয়াই সবাইকে, যেহেতু অনেকদিন থেকে কোনো রান্না বান্না করা হয় না। আর এই যে চিংড়ি মাছটা এখানে কিন্তু একদম ভাজি ভাজা করে নিলাম। আসলে একটু ভাজলে কিন্তু চিংড়ি মাছটার কালারটাই কেমন যেন পাল্টে যায়। আর একটু হলুদ মরিচ দিয়ে কিন্তু আমি ভাজি নিছি এখানে যে আমি রান্না করতেছি। আর ভয়েসটা হয়তো শুনতে খুব স্লো আসতেছে বা খারাপ লাগতেছে, অ্যাকচুয়ালি আমি একটু অসুস্থ, তাই আমার জন্য দোয়া করবেন সবাই। আর এটা কয়েকদিন আগের ভিডিও। আর এই যে তারপর এখানে আমি মশলা দিয়ে দিয়েছি। আসলে ওভাবে ভিডিও করতে পারিনি। আর এমনিতে মাটি চুলায় রান্না কিন্তু এত বেশি ধোয়া হয় যে ঠিক মতো আসতে চায় না, তাও যতটুকু পারছি করছি আর কি। ওখানে মশলা সব কিছু দিয়ে দিয়েছিলাম যেগুলো মাছে দিতে হয়। তারপর আর টমেটো দিছিলাম, কিন্তু মাছের মধ্যে টমেটো দিলে ভালোই লাগে। আর তারপরেই তো এখানে পরিমাণ মতো ঝোল করছি, তারপর ওখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এখন এটা হচ্ছে কিছুক্ষণ রান্না করতে হবে, তাহলে কিন্তু এটা একদম হয়ে যাবে। আর এই যে আমার বোন এখানে ভিডিও করতেছিল, ওর সাথে কিন্তু আমি এখানে কথা বলতেছিলাম। আর শেষ দিকে এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। শীতের সময় তো আসলে প্রত্যেকটা সবজি বা প্রত্যেকটা তরকারিতে ধনিয়া পাতা খুবই ভালো লাগে। আর শেষে এই যে আমার মা এখানে একটু জিরা বাটা দিয়ে দিল। আর এই যে আজকে আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।